নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সবজি দিয়ে মাছের ঝোল রান্না করে দেখাবো। বাজারে এখন শীতের সবজি উঠে গেছে। আজকে আমি যেই ঝোলটা রান্না করব তার জন্য লাগছে সিম, বেগুন, আলু এবং ফুলকপি। ফুলকপিটা সবসময় কিন্তু সেদ্ধ করে জল ফেলে নেবেন, কারণ এর মধ্যে অনেক রকম সার দেওয়া হয়। আমি ফুলকপিটাকে সেদ্ধ করে নিচ্ছি এবং সবজিগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে কিন্তু আলু, বেগুন, সিমটাকে কেটে নিতে হবে। আর লাগছে কাঁচা লঙ্কা। আপনি যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী আপনি কাঁচা লঙ্কা নেবেন। কি কি গুঁড়ো মশলা অ্যাড করতে হবে সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। আমি সবজিগুলোকে কেটে নিয়েছি, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং নিয়েছি ডালের বড়ি। এবার সামান্য তেল দিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। যারা আমার রান্না ভিডিও দেখেন তারা জানেন যে আমি রান্নায় কিন্তু খুব একটা তেল ব্যবহার করি না। রোজকার রান্নায় কিন্তু কম তেল খাওয়াও আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। রুই মাছগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি এটা পাত্রে এগুলোকে তুলে রাখছি। এবার সেই তেলেই আমি কালো জিরে ফোড়ন দেব এবং বড়িটা ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেলে যেই সবজিটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দিতে হবে এবং কাঁচা লঙ্কাটাকে ফোড়ন দিয়ে দিয়ে দেবেন। সবজিটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করতে হবে নুন, হলুদ, আবারও একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব জিরের গুঁড়ো এবং প্রয়োজন মতো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কা আপনি যত যেরকম খাবেন সেরকম দেবেন, যদি অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েডও করতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে মশলাটাকে কষাবার জন্য। সবজির সাথে মশলাটা কিন্তু কষ-, কষবে, তার জন্য একটু অল্প পরিমাণ জল দিতে হবে। এবার ঝোলটা ফুটতে দিতে হবে। ঝোলটা ফুটে এলে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে সবজিটাকে নরম হতে দেব। প্রথমে কিন্তু বেশি জল দেবেন না, প্রথমে একটু অল্প জল দিয়ে সবজিটা কিন্তু নরম করে নিতে হবে এবং মশলাটাকে কষিয়ে নিতে হবে সবজির সাথে। আঁচ একদম, গ্যাসের আঁচ একদম কমিয়ে দেবেন যাতে সবজিটা নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার ঢাকা তুলে দেখছি যে সবজিটা কিন্তু আমাদের নরম হয়ে গেছে। এবার যেইটুকু ঝোল এখনও রয়েছে সেটাকে কিন্তু রান্না করে শুকিয়ে নিতে হবে। ঝোলটা যেন, মশলাটা যেন সবজির সাথে মিলেমিশে যায়। এবার এই অবস্থায় আমরা কিন্তু আবার জল দেব। যেরকম পরিমাণ ঝোল আপনি খাবেন সেরকম অনুযায়ী কিন্তু আপনি জলটা অ্যাড করবেন। ঝোলটাকে আমরা এবার ফুটতে দেব। একটু ঝোলটা ফুটে এলে এর মধ্যে এবার ভাজা মাছটা অ্যাড করে দেব। যেহেতু আমাদের সবজি নরম হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমরা একটুও ঢাকা দেব না। এখন যদি আমরা আবার ঝোলটা ঢাকা দিই তাহলে যেইটুকু তেল আছে সেটা কিন্তু থাকবে না, ঝোলের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঝোলটা ফুটে এলে এর মধ্যে অ্যাড করব কালো জিরের গুঁড়ো। এই কালো জিরে গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিই। কালো জিরে এবং তার মধ্যে সামান্য আতপ চাল একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে কিন্তু এই গুঁড়োটা বানানো হয়। এই কালো জিরে গুঁড়োটা কিন্তু আপনার রান্নায় একটা অন্য স্বাদ মানে অন্য স্বাদ অ্যাড করে। এই ঝোলে কিন্তু এই কালো জিরের গুঁড়োটা মাস্ট। এই গুঁড়োটা না দিলে কিন্তু আপনি ঝোলের স্বাদটা পাবেন না। ব্যাস, আমাদের ঝোল রেডি। এইভাবে আপনারা বাড়িতে কিন্তু শীতকালে সবজি দিয়ে ঝোল বানিয়ে খান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।